এখানে প্রধানমন্ত্রীর কার্যালয়ও থাকবে।
হ্যাঁ, Bangladesh জানো না, সেকেন্ড এটা।
বাহ বাহ বাহ।
সেকেন্ড একটা প্রধানমন্ত্রীর ইয়ে থাকবে, লেক থাকবে, কোনটা জানি ওটা।
ও, এখানে দেখি যে আবার মাছ ধরা হচ্ছে।
মাছ ধরা হচ্ছে মানে
হ্যাঁ, এই যে সামনে গ্লাস দেওয়া বিল্ডিংটা কিসের?
এটা বেজা অফিস, বেজা ভবন।
ও Bepza, ও এটা একটা Bepza ভবন না?
Bepza না, বেজা।
বেজা, আচ্ছা আচ্ছা, বেজা ভবন।
হুম,
So many places are here, most of them are under construction. So hopefully coming 3 to 5 years it will all be crowded and full of rush.
সামনে ডানে।
এই যে এটা হচ্ছে আরমানি ডেনিম না?
হুম,
আরমানি ডেনিমের Factory. আর ওটা হচ্ছে সামনে, আর একটু সামনে গেলে আমরা এশিয়ান পেইন্টসের Factory দেখতে পাবো।
বার্জার।
বার্জারও আছে এখানে।
হুম,
ও, এটা পুরোটা এশিয়ান পেইন্টসের Factory এখানে। ভিউয়ার্স দেখেন আপনারা।
Bangladesh এর সবচেয়ে বড় বড় যে কোম্পানিগুলো না, হ্যাঁ হ্যাঁ, এটা সবার আগে হয়েছে এদের কাজটা।
আর এটা হচ্ছে চায়না হার্বাল না? এটা চায়না হার্বাল। ঠিক আছে। আমরা এখন যে ইকোনমিক জোনটাতে এসেছি, এখানে কিছু Factory চালু হয়ে গিয়েছে, আবার অনেক Factory চালু হওয়ার পথে।
ভয়েস পরে দিলে হয় না?
রাতের বেলার ভিউটা তো চমৎকার এখানে মনে হয় না?
হ্যাঁ, অবশ্যই চমৎকার, মানে বেশি
হ্যাঁ, চমৎকার।
আমি ওই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আজ, এই জায়গাটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর তথা Mirsharai Economic Zone. এই জায়গাটার কথা আমরা অনেকবারে শুনে এসেছি, কিন্তু সামহাও এখানে আগে কখনোই আসা হয় নাই। তো আজকে হঠাৎ করেই এসে এখানে ঈদের ছুটিতে এসে একটু সুযোগ পেলাম, এসে ঘুরে যাই। আমার যারা ভিউয়ার্সরা আছেন তাদেরকেও একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে আপনারা জেনে থাকবেন বা কেউ না জানলে বলে দেই, এটা হচ্ছে Bangladesh এর লার্জেস্ট শিল্পাঞ্চল, Mirsarai ইকোনমিক জোনটা। হ্যাঁ, এটার টোটাল এরিয়া হচ্ছে অলমোস্ট 30,000 একর। তো বুঝেন তাহলে কতটুকু বিশাল এটা। তো এখানে আমরা আস্তে আস্তে কিছু ভিডিও আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। এখানে আমরা বেশ কয়েকটা অলরেডি Industry চালু হয়ে গিয়েছে এখানে, বিশেষ করে এশিয়ান পেইন্টস, তারপরে হচ্ছে চায়না হার্বাল, তারপর হচ্ছে বসুন্ধরা। আবার এখানে আমরা জানতে পেরেছি হচ্ছে এখানে ইলেকট্রিক ভেহিকেলেরও Factory হবে। এটা এখন মনে হয় আন্ডার ওয়ার্ক। এটা হচ্ছে হয়তো খুব সম্প্রতি হয়তো এটা ওপেন হবে। তারপর হচ্ছে এখানে Bangladesh এর অনেক বড় বড় লার্জেস্ট ইলেকট্রনিক্স কোম্পানিগুলি বা পেইন্টস কোম্পানিগুলির এখানে জায়গা নেওয়া আছে, যেমন বার্জারও ওদের স্পেস এখানে নিয়েছে। এনার্জি প্যাক আছে। এনার্জি প্যাক আপনারা জানেন আমাদের একটা খুব ভালো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট এরা তৈরি করে।
এসকিউ গ্রুপ তাদের অলরেডি অপারেশন চলে।
হ্যাঁ, এসকে গ্রুপের অপারেশন চলে না? ও আচ্ছা, তো
এসকিউ গ্রুপ চলে অনেক।
আমরা বেসিক্যালি এসছি এখানে জাস্ট দেখার জন্য, অ্যান্ড এসে আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে এরিয়াটা এত বিশাল। তো এটা আমার কাছে মনে হচ্ছে যে ধরেন আপনি হাফ অ্যান আওয়ার বা 1 ঘন্টা এসে ঘুরে শেষ করে চলে যাবেন, এরকম জায়গা কিন্তু না। এটা 30,000 একর, মানে can you believe it, 30,000 acre. আমি আমার জাস্ট চারদিকে যখন আমি দেখতে পাচ্ছি, মানে most of the areas are under developing. So I think এটা উইদিন 4 to 5 years, এখানে আমরা যখন 4 থেকে 5 বছর পরে আসব, তখন আসলে এখানে আপনি দেখতে পাবেন শুধু Factory, Factory, Factory. হ্যাঁ, তো এটাকে দেখলে মনে হয় যে Bangladesh এর আসলে ফিউচার কোন দিকে যাচ্ছে, আমাদের দেশ একসময় কি পরিমাণ প্রোডাকশন অ্যান্ড এক্সপোর্ট ওরিয়েন্টেড হতে পারে। সো আমরা এখন তো মাত্র আমরা এখানে স্টার্ট করলাম, আপনাদেরকে আরও বেশ কিছু এখানে প্লেস আমরা ঘুরে ঘুরে দেখাবো। So hope you will enjoy, so stay with us. কি সুন্দর পরিবেশ এখানে, খোলা জায়গায় এখানে অনেকগুলি গরু দেখা যাচ্ছে। Can you imagine? এই দিকটাতে হচ্ছে দেখেন বিশাল এরিয়া জুড়ে ইপিজেড এরিয়া, Mirsharai Economic Zone, দেখেন সুবিশাল এরিয়া। হ্যাঁ, আবার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আরেকটা ব্যাপার, ঠিক এই ইকোনমিক এরিয়াটা একদম সমুদ্রের পাড় জুড়ে। Bangladesh এ এর আগে কখনো আসলে এই ধরনের ব্যাপারগুলি ঘটেনি। This is for the first time. আমার কাছে খুব ভালো লাগছে এখানে এসে, খুবই ভালো লাগছে। ভিউয়ার্স, আজকে এই ইকোনমিক জোনে আসার পেছনে বেসিক্যালি আমাদের নবী বলছিল আর কি, হঠাৎ করে আমার ক্লোজ ফ্রেন্ড, তো ওই বেসিক্যালি নিয়ে এসেছে এখানে। এরিয়াটা বললো অনেক সুন্দর, তো নবীর সাথে আসলে এখানে আমরা এটা জায়গাটা দেখতে এসেছি। তো নবী, তুমি যেটা বললা যে এটা 30,000 একর, আসলে কি তাই?
হ্যাঁ, 30 না, এটা 30 থেকে 30 উপরে, আমি যেটুকু জানি 30 থেকে 35-এর মধ্যে একরটা, 30 তো 100%।
আচ্ছা
বাট এখন যেটুকু একটা এলাকা আমরা দেখছি বা তুমি এতক্ষণ দেখছো, এটা মনে হয় কি যে 30,000-এর মাত্র 10% এরিয়া ডেভেলপড হয়েছে, বা এখনো পুরো এরিয়াটা দেখতে অনেক সময় লাগবে, 10 থেকে 15 বছর লাগবে।
আচ্ছা,
এই এলাকাটায় তুমি আর আমি 15 বছর আগে আসছিলাম, কিছুই ছিল না, জঙ্গল ছিল।
হ্যাঁ, কিছুই ছিল না, আমরা অনেক এই জঙ্গল টঙ্গল দিয়ে, হ্যাঁ
জঙ্গল দেখতে তাও আমাদের কাছে সুন্দর সুন্দর লাগতো, একসময় আমরা দেখতে আসছিলাম, এইটাই।
হ্যাঁ, আর এখন একটা হাইওয়ে দিয়ে আসতেছে এখানে না?
আর এখন এই যে আমরা দাঁড়ায় আছি যেটা, এটা এশিয়ান হাইওয়ে হচ্ছে, যেটা তোমার টানেল দিয়ে মিলবে একেবারে টেকনাফ থেকে যে রোডটা আসতেছে সেটা দিয়ে।
ও আচ্ছা, এটা কি ওই এটা
এটাই সে এশিয়ান হাইওয়ে, যেটা এই marine drive, yes exactly Karnaphuli tunnel দিয়ে এই রোডটাই, এই যে সমুদ্র পৃষ্ঠ থেকে দেখো তোমার কমপক্ষে 60 ফিট উঁচু হবে, এই রোডটাই গিয়ে জোরারগঞ্জ দিয়ে মিলবে।
মেরিন ড্রাইভ হিসাবে Karnaphuli tunnel দিয়ে চলে যাবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড, এইটা তো জানতাম না, যাক ভালো। তো এই এরিয়াতে এখন যে ফ্যাক্টরিগুলি হয়েছে, তো এগুলির মধ্যে আসলে যেগুলি চালু, এগুলির মধ্যে কি কি Factory?
এখন সবচেয়ে রিনোন যে কোম্পানিগুলো এখানে, রিনোন কোম্পানি Bangladesh এর সবগুলো অলমোস্ট সব কোম্পানি আছে।
হ্যাঁ, হুম
এর মধ্যে বসুন্ধরা 500 একর নিয়ে তাদের কাজ শুরু করছে, অলরেডি তারা অপারেশনে আছে।
হুম,
আমরা বসুন্ধরাতে যাইনি, চেষ্টা করবো যাওয়ার জন্য। আর এর এই ইয়ার পাশে আছে এসকিউ গ্রুপ, যেটা তাদের অপারেশন চলতেছে, ম্যাকডোনাল্ডের অপারেশন চলতেছে, এশিয়ান পেইন্ট চলতেছে, আরমানি ডেনিম চলতেছে। এ ধরনের অনেকগুলো কোম্পানি, 10+ কোম্পানি তাদের অপারেশন অলরেডি চালু করছে।
আচ্ছা,
আমরা আশা করতেছি এই বছর আরও 20 থেকে 30টা চালু হবে।
ও আচ্ছা, আরেকটা কথা তুমি বলছিলে যে রয়্যাল এনফিল্ডের বাইক।
রয়্যাল এনফিল্ড যেটা, আচ্ছা এটা গাড়ি, যেহেতু আমি গাড়ি লাইনে চাকরি করি, গাড়ির কথাই বলি।
হ্যাঁ, হুম
এখানে উত্তরা মোটরসের একটা Factory হচ্ছে ওরা, আর হচ্ছে electric vehicle Bangladesh auto industries limited, ওরা একটা Factory করছে, ইলেকট্রিক ভেহিকেল বানাবে।
হুম হুম হুম,
আর রয়্যাল এনফিল্ড যেটা Bangladesh এ তোমার নিয়ে আসছে হচ্ছে ইফাদ অটোস, ইফাদ অটোসের মাধ্যমে এখানে ওরা এটা ইয়ে করবে আর কি, অ্যাসেম্বল করবে এখানে।
আচ্ছা, হুম, অ্যাসেম্বল করবে। আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। তো viewers, thank you Nabi.
Thank you.
হ্যাঁ হ্যাঁ, Viewers আপনারা দেখে থাকবেন যে এটা আসলে এখানে না আসলে আসলে এটা সৌন্দর্যটা বোঝা যাবে না।
দেখো তুমি, best of luck.
এই যে এক পাশে হচ্ছে এদিকে ইকোনমিক জোন, পুরা বিশাল এরিয়া নিয়ে। ঠিক আমরা যদি এখান থেকে এদিকে ফিরি, ঠিক এদিকে এই ক্যামেরাতে দেখেন, এই পাশটা পুরাটাই হচ্ছে সমুদ্র, দেখেন সমুদ্র। আর যে রাস্তার মানে যে রোডটা দিয়ে আমরা এই হাঁটছি এখন, এই রোডটা বেসিক্যালি হচ্ছে একটা এশিয়ান হাইওয়ে। এটা হচ্ছে এই মেরিন ড্রাইভটা একদম ডিরেক্ট এখান দিয়ে একদম সমুদ্রের কোল ঘেঁষে কর্ণফুলী টানেল হয়ে একদম কক্সবাজার পর্যন্ত চলে গিয়েছে। আশা করি এই জায়গাটা আপনাদের অনেক ভাল লাগছে, আমার তো ভালো লাগছেই, কি বলবো। আর এই যে সমুদ্রের পাড়ে যে ইকোনমিক জোন, এটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটারও একটা প্ল্যান আছে যে এই সমুদ্রের পাড়ে হওয়ার কারণ হচ্ছে এখানে হয়তো যখন এটা ফুল ফ্লেজেডলি চালু হয়ে যাবে, এখানে হয়তো লাইটার শিপ দেখবো আমরা তখন এসে অনেকগুলি। এই লাইটার শিপগুলি বেসিক্যালি এক্সপোর্টের জন্য যেই কন্টেইনারগুলি রেডি হবে বা যেই প্রোডাক্টগুলি রেডি হবে, ওই প্রোডাক্টগুলি ওই লাইটার শিপের থ্রুতে মাদার ভেসেলে যে গিয়ে ওগুলি হয়তো লোডেড হবে অন্য কোনো একটা দেশে এক্সপোর্ট করার জন্য। So I think it's a long term plan and it's I think খুব, হ্যাঁ, Big milestone for the Bangladesh. So আমি তো এনজয় করছি। আজকে এখানে অনেক ট্যুরিস্ট এসেছে। আমি তো আসলে এই জায়গায় যে ট্যুরিস্ট আসে সেটাও জানি না। দেখেন প্রচুর পরিমাণ ট্যুরিস্ট এসেছে। আর এই ট্যুরিস্টরা এখানে দুইটা, মানে একবারে এসে দুইটা জিনিসই দেখতে পাচ্ছে, একটা হচ্ছে সমুদ্র, আবার ওই পাশে হচ্ছে ইকোনমিক জোন। ভিউয়ার্স, আমরা আমাদের দেশে যখনই কোনো কিছু নতুন করে দেখি বা নতুন হতে দেখি, এই জিনিসগুলো দেখলে আসলে খুব গর্বে বুক ভরে যায়। হোক সেটা কোনো একটা ট্যুরিস্ট প্লেস, হোক সেটা কোনো একটা রিসর্ট, হোক সেটা কোনো একটা Factory, ইভেন হোক সেটা এই টাইপের কোনো কি বলে এই ধরনের একটা ইকোনমিক জোন। সো এই এরিয়াগুলি বা আমাদের দেশে যে এই ডেভেলপমেন্টগুলি, এই ডেভেলপমেন্টগুলি সত্যিকারই আসলে মানে অ্যাপ্রিসিয়েট করার মতো। এটা আমি মনে করি যে আমাদের দেশের জন্য এই পদক্ষেপগুলি হয়তো ভবিষ্যতে অনেক ভালো কিছু দেশের জন্য বয়ে নিয়ে আসবে। ভিউয়ার্স, দেখতে দেখতে সূর্য ডোবার সময় হয়ে গিয়েছে, তার মানে আমাদের যাওয়ারও সময় হয়ে গিয়েছে। তো আমরা আজকে এখানে এসে যেটা রিয়েলাইজ করলাম, আমাদের দেশে আসলে এই ধরনের ইকোনমিক জোন একটা ভবিষ্যতের বার্তা বয়ে নিয়ে আসে। ভবিষ্যতে আমাদের দেশটা কোন দিকে যাবে সেটারই বার্তা হচ্ছে এই ইকোনমিক জোন। আর পাশাপাশি একটা সুন্দর সমুদ্র। আসলে আজকের বিকেলটা আমাদের জন্য খুবই উপভোগ্য ছিল। তো আশা করি আপনারাও কোনো একটা সময় এই জায়গাটা ভিজিট করে আপনারা নিজেরাও আপনাদের সময়টাকে উপভোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে সাথেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য আরও। আর পাশাপাশি ভিডিওকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো সেই পর্যন্ত আজকে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।